এক বোন কমেন্টে বলিল যে চুইনো মাছ ঘষি রান্না করে বেশি ভালো লাগে, কথাটা সঠিক।
মা আজকে কি রান্না করবা?
এ দেখো আজকে আমি রান্না করবো চুইনো মাছ, আর এ দেখো এই করলা দিয়ে আর দিয়ে আলু দিয়ে ভাজি করব, আর চুইনো মাছ চচ্চড়ি করব বেশি করে পেঁয়াজ দিয়ে।
ও চুনো মাছ তো অনেক ভালো,
হ্যাঁ এ দেখো পেঁয়াজ দিয়ে চচ্চড়ি করব।
তো রান্ধো খাবো, খিদে লেগেছে আমার খুব।
ঠিক আছে আমি রান্ধি হবে। তো আমি এবার চুইনো মাছে এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কিছু কাঁচামরিচ দিলাম,
বন্ধুরা মা এখন মাছ রান্না করবে। এই যে চুনো মাছ আর এই যে করলা দিয়ে আলু দিয়ে, এই যে
হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতন।
চুনো মাছ দিয়ে। আর
এবার আমি ঝালের গুঁড়ো দিয়ে দিলাম শুকনো।
আমার মা এখন সব রান্নার জন্য রেডি করছে। বন্ধুরা এবারটা আমার মা লবণ দিয়ে দিল।
এবার তেলটা দিয়ে আমি সুন্দর করে ঘষে মধ্যে চড়িয়ে দেবো। তো চুইনো মাছে পেঁয়াজটা তেলটা সবসময় বেশি করে দিতে হবে, জিরে গুঁড়ো দিয়ে নামাইলে খেতে সুন্দর লাগবে তরকারিটা।
মা তাহলে ঘষে রান্না করো।
আচ্ছা আমি রান্ধি, তারপর তুমি খেয়ে হবে।
ঠিক আছে।
চুইনো মাছে বেশি ঝোল করা যাবে না।
তো বন্ধুরা আমার মা এই যে এক্ষুনি রেঁধে দিবা, আমি একটু পরেই খাবো।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে শুভ দুপুর। সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এই দেখেন শুরুতে আপনাদের দেখেছিলাম চুইনো মাছ রান্না করব। এই যে তো আমার ছেলেকে খাই দিই বলুক কেমন হয়েছে রান্নাটা। তো আমি চুইনো মাছটা এইভাবে করে রান্না করি। আর
বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, সবাইকে শুভ দুপুর। বিসমিল্লাহ।
তো আমি একটু মোটা মাছ হইলে তেলে দুপুর দিয়ে এই করে ভেজে রান্না করি, আর এরকম চুনো হইলে ঘষেই রান্ধি। এক বোন কমেন্টে বলিল যে চুনো মাছ ঘষে রান্না করে বেশি ভালো লাগে, কথাটা সঠিক। আমরাও চুনো মাছ এইভাবে ঘষেও রান্না করি।
বন্ধুরা, আমাদের মাঠের দেশি চুনো মাছ অনেক আমার কাছে ভালো লেগেছে। দেশি চুনো মাছ খেলে আপনাদের চোখের জ্যোতি বাড়বে এবং আপনাদের শক্তি হবে।
অনেক আপুরা ভাইরা কমেন্টে বলছেন যে তরকারির রং কালো হয়েছে। তরকারির রংটা কালো না, তরকারি আমি কাঁচা মরিচটা বেশি ব্যবহার করি, কাঁচা মরিচটা বেশি খাই, ওই জন্যে তরকারির কালারটা একটু মনে হয়েছে যেন কালো। তরকারিটা কালো না, এই দেখেন কালো না তরকারি, তরকারি ঠিক আছে। কাঁচা ঝাল ব্যবহার করি বলে মনে হয়েছে আপনাদের কাছে যে তরকারিটার রংটা কালো।
সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, দুপুরের খাবার খাবেন। আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই।